আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব চিকেন দোপেয়াজা। খুব অল্প সময় তৈরি করা যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, ঘরোয়া মশলা দিয়ে। আসুন রেসিপিটা শুরু করা যাক। চিকেন দোপেয়াজা রান্না করার জন্য এখানে আমি একটা প্যান নিয়েছি। তেল দিয়ে দিব পরিমাণ মতো, এলাচ দিয়ে দেব 3টি, দারুচিনি দিয়ে দেব 3 টুকরা, 3টা লং, এগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এভাবে করে নেবেন। এখন মুরগিগুলো দিয়ে দিব। এখানে আমি অর্ধেকটা মুরগি নিয়েছি। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব। চিকেনগুলো পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নিয়েছি। চিকেনের কালারটা ছেড়ে দিয়েছে। এখন আদা রসুন দিয়ে দিব 1 টেবিল চামচ করে। আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এর সাথে ভালোভাবে ভেজে নিতে হবে যেন গন্ধ চলে যায়।
চিকেনগুলোর সাথে আমি
মশলা দিয়ে ভালোভাবে কষাই নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি যাকে বলে। দেখতে পাচ্ছেন কালারটা একটু পোড়া পোড়া লেগেছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো। মশলাগুলোর সাথে ভালোভাবে কষাই নিব 2-3 মিনিট। ফিরে আসছি 2-3 মিনিট পর। মশলার সাথে আমি 2-3 মিনিট ভালোভাবে কষাই নিয়েছি। চিকেনটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পানি ব্যবহার করছি চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে রান্না করব 4-5 মিনিট। ফিরে আসছি 4-5 মিনিট পর। 3-4 মিনিট হয়ে গেছে, কষায় নিব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজগুলো, একটু বড় বড় করে নিয়েছি।
পেঁয়াজগুলো নরম করবেন না, একটু কাঞ্চি ভাব থাকবে, এই পর্যায়ে দিয়ে দিবেন। আমি যে যখন দিয়েছি রান্নাটা প্রায় শেষ, সেই পর্যায়ে দিয়েছি। এখন 2 মিনিট কষালেই রান্নাটা হয়ে যাবে। 2 মিনিট আমি কষাই নিয়েছি। চিকেনটা আমার রেডি। পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। পুরোপুরি সিদ্ধ করলে খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা ভাব থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। রান্নাটা আমার হয়ে গেছে।
চিকেন দো পেঁয়াজাটা আমি রেডি করে নিয়েছি। এটা খেতে অনেক মজা হয়, বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। ঘরোয়া উপকরণ দিয়ে আমাদের ঘরে যে ধরনের মশলা থাকে তা দিয়ে তৈরি করা যায়। সবাই ভালো থাকবেন।